দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন। নারে তাকবীর। দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন।
চলো, চলো রে চলো, আগুন জ্বালো। ভারতে আমরা সবাই বাবর হব, সেভেন সিস্টার দখল নিব।
মাস্টার শট এটা দিয়েছে।
রক্তের বন্যা।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, চামড়া তুলে নেব আমরা।
হাসিনার পদত্যাগ পত্রে স্বাক্ষরের কথা মনে রাখবেন ইউনূস সরকার। আমরা বলতে চাই, অতি দ্রুত আপনারা ভারতের হাইকমান্ডকে তলব করে ভারতীয় বিগত সকল অবৈধ গোপন চুক্তি বাতিল করে বাংলাদেশের জনগণের কাছে আপনাদের অবস্থান সুস্পষ্ট করবেন।
আর আমরা যদি আর একটু কোনো কিছু করতাম, আপনার বিএসএফ নোম্যান্স ল্যান্ড পার হয়ে যেত। আমাদের খেপাতে আসবেন না, আমাদের ক্ষেপণাস্ত্র দেখাতে আসবেন না, আমাদের কোনো মারণাস্ত্র দেখাতে আসবেন না। আমরা বাংলার জনগণ সবাই এক একটি ক্ষেপণাস্ত্র, মারণাস্ত্র। আমরা যদি যুদ্ধে নেমে যাই, আপনাদের ক্ষেপণাস্ত্র থেকে আমরা এক একটি জনগণ সব থেকে বড় মারণাস্ত্র হিসাবে কাজ করি।
প্রতিনিয়ত ভারত উস্কানি দিয়ে চলে যাচ্ছে। ভারতের মিডিয়াগুলো যখন দেখছি, তাদের কথা হিসেবে দেখা যাচ্ছে যে বাংলাদেশ নাকি তাদেরকে চিমটি কাটছে। এটা কি আদৌ সত্য? বাংলাদেশ
6 জানুয়ারি থেকে ভারতীয় আধিপত্যবাদকে বিস্তার করার জন্য ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং তাদের দেশের নাগরিকরা আমাদের দেশে আধিপত্য খাটিয়ে সীমান্তের নোম্যান্স ল্যান্ডের পাশে এসে তারা কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করছিল। সেই কাঁটাতারের বেড়া দেওয়াকে রুখে দিয়েছে আমাদের বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি।
আমি মোদী সরকার ভারতের বলে দিতে চাই তাকে, আপনি যার কান খসকানিতে আমাদের বাংলাদেশের জনগণকে উত্ত্যক্ত করছেন, সে নিজেই কিন্তু দেউলিয়া।
সাথী বন্ধুগণ, আপনারা জানেন ভারত বাংলাদেশের প্রতি বিগত দিনেও নির্যাতন করেছিল, কিন্তু এই ফ্যাসিস্ট সরকার এগুলোকে সহ্য করেছিল। বর্তমান বাংলাদেশের জনগণ বিপ্লবী চেতনায় বিশ্বাসী, তারা আর এই নির্যাতন মাথা পেতে নেবে না।
ভারত সরকারকে বলতে চাই, আমাদের বিগত বক্তারা বলে গেছেন, পাকিস্তানের সাথে যুদ্ধ করে যখন জিতেছি, অস্ত্র যখন বাঙালি হাতে নিতে শিখেছে, তখন আমরা ভারত সহ কোনো দেশকেই পরোয়া করি না যুদ্ধ করতে।
রক্ত দিয়ে কেনা বাংলাদেশ, তাই আবারও যদি রক্ত দিতে হয়, বাংলাদেশের অনেক সীমান্তে গন্ডগোল চলছে। আমি চাই চাঁপাই নবাবগঞ্জ এখন পর্যন্ত যেভাবে উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে, আগামীর বাংলাদেশে বর্ডার রক্ষার্থে চাপাই যাতে উজ্জ্বল দৃষ্টান্ত থাকে, সেটার জন্য যদি এখানে হাজার হাজার লোক মরা লাগে, বিনোদপুর চাপাই মরবে, কিন্তু বাংলাদেশের মাটি এক ইঞ্চি ছাড় দেওয়া হবে না।
ভারতের সাথে আমাদের দেশের যত গোপন চুক্তি হয়েছে সব চুক্তি জনগণের সামনে পেশ করতে হবে এবং জনগণ যা ঠিক করবে সেটা থাকবে না, থাকবে না।
বিগত 15 বছরে বাংলাদেশে থেকে যেভাবে আমাদেরকে শোষণ করেছো, তোমরা দিল্লিতে বসে বাংলাদেশকে যেভাবে নিয়ন্ত্রণ করেছো, বাংলাদেশের প্রত্যেকটা জায়গা, বাংলাদেশের প্রত্যেকটা অফিস আদালত, বাংলাদেশের প্রত্যেকটা মন্ত্রণালয় তোমরা যেভাবে রয়্যাল এজেন্ট দিয়ে ভরে রেখেছো, যেভাবে বাংলাদেশের প্রত্যেকটা সিদ্ধান্ত দিল্লি থেকে আসতো, সেটা এখন আর আসছে না। এই জন্যে তোমরা বিভিন্নভাবে পাইতারা করছো বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার। আমি তোমাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলে দিতে চাই, তোমরা প্রতিবেশী প্রতিবেশীর মতো থাকো। তোমরা আমাদের ফাদার সাজতে এসো না, তোমরা আমাদের অভিভাবক সাজতে এসো না। আমাদের অভিভাবকের দরকার নাই। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আমি এই বিনোদপুরের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশের প্রত্যেক বর্ডার অঞ্চলের মানুষকে একটা মেসেজ দিতে চাই। আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ যেইভাবে বিগত সময়ে মুহূর্তের মধ্যে এই বর্ডারে তারা যখন হামলা চালায়, আমরা মুহূর্তের মধ্যে সেখানে এসে জড়ো হয়েছি, আমরা প্রতিরোধ করে তুলেছি। সেইভাবে পুরো বাংলাদেশের প্রত্যেকটা বর্ডারে যদি কোনোভাবে ভারতের দালালেরা, ভারতের যারা আগ্রাসন করছে, ভারতের বিএসএফ সহ, তারা যদি কোনো অপচেষ্টা চালায়, আমরা সেটা রুখে দেব। এই বলে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত।
এই দেশের মানুষকে উত্তেজিত করার জন্য, এই দেশের মানুষকে বিশৃঙ্খল করার জন্য, দেশের মানুষের মধ্যে বিভক্তি তৈরি করার জন্য কিন্তু তারা প্রত্যেক বর্ডারে অতর্কিতভাবে, এটা কিন্তু কোনো নিয়মের মধ্যেই পড়ে না, আন্তর্জাতিক নিয়মকে তোয়াক্কা না করে রাতের আধারে চোরের মতো তারা সারা দেশের তাদের বর্ডার অঞ্চলের কোনাতে কিন্তু তারা নোম্যান্স ল্যান্ডে এসে তারা কিন্তু কাঁটাতারের বেড়া নির্মাণ করছে। বন্ধুরা।